কুষ্টিয়ার দৌলতপুরে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সকাল সাড়ে নয়টায় উপজেলা কনফারেন্স রুমে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপজেলা প্রশাসনের আয়োজনে এবং উপজেলা সমাজসেবা অধিদপ্তর ও মহিলা অধিদপ্তরের সহযোগিতায় অনুষ্ঠানটি দুইটি পর্বে দেখানো হয়। এর মাধ্যমে প্রথম পর্বে ভিডিও কনফারেন্সে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠের কেন্দ্রীয় অনুষ্ঠানে সংযুক্ত থাকা এবং দ্বিতীয় পর্বে সমাজ গঠনে নারী ও শিশু সুরক্ষা বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দৌলতপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী। এ সময় উপস্থিত ছিলেন দৌলতপুর থানার ওসি মোহাম্মদ সুলাইমান শেখ, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ জহুরুল ইসলাম, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল ইসলাম পুলক, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ তহিদুল হাসান তুহিন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মাহবুবুর রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দৌলতপুরের সমন্বয়ক রকি আহমেদ, সমন্বয়ক আব্দুল হালিম আকাশ সহ গণমাধ্যম কর্মী, বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং বিভিন্ন সংগঠন সংস্থার নেতৃবৃন্দ।